জয়ঢাকের শব্দগল্প্রুমের উপস্থাপনায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস আম আটি পড়ছি তুচিস্মিতা ঘোষ প্রথম পর্ব কুঠির মাঠ মাঘ মাসের শেষ শীত বেশ আছে দুই পাশে ঝোপে ঝোপে ঘেরা সরু মাটির পথ বাহিয়া নিশ্চিন্দিপুরের কয়েকজন লোক সরস্বতী পূজার যাইতেছিল দলের একজন বলিল ওহে হরি ভূসালার দরুন কলা বাগানটা তোমরা কি ফির জমা দিয়েছ নাকি হরিহর সায় সূচক কিছু বলিতে গিয়া পিছন ফিরিয়া বলিল ছেলেটা আবার কোথায় গেল ও খোকা খোকা পথের বাঁকে আড়াল হইতে একটি ছয় সাত বছরের ফুটফুটে সুন্দর ছিপছিপে চেহারার ছেলে ছুটিয়া আসিয়া দলে নাগাল ধরিল হরিহর বলিল আবার পিছিয়ে পড়লে এরই মধ্যে নাও এগিয়ে চলো ছেলেটা বলিল বোনের মধ্যে কি গেল বাবা বড় বড় কান হরিহর প্রশ্নের দিকে কোনো মনোযোগ না দিয়া নবীন পালিতের সঙ্গে মৎস্য শিকারের পরামর্শ আঁটিতে লাগিল হরিহরের ছেলে পুনরায় আগ্রহ শুরু বলিল কি দৌড়ে গেল বাবা বোনের মধ্যে বড় বড় কান পরিহার বলিল কি জানি বাবা তোমার কথার উত্তর দিতে আমি আর পারিনি সে বেরিয়ে অবধি শুরু করেছ এটা কি ওটা কি কি গেল বোনের মধ্যে তাকে আমি দেখেছি না এগিয়ে চলো দেখি বালক বাবার কথায় আগে আগে চলিল হঠাৎ এক উলুখরের ঝোপের দিকে আঙ্গুল তুলিয়া চিৎকার করিতে করিতে ছুটিয়া গেল ওই যাচ্ছে বাবা দেখো বাবা ওই গেল বাবা বড় বড় কান ওই তাহার বাবা পিছন হইতে ডাক দিয়া বলিল উহ উম। উহ কাঁটা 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 পরে তাড়াতাড়ি আসিয়া খপ করিয়া ছেলের হাতখানি ধরিয়া বলিল আহ বড্ড বিরক্ত করলে দেখছি তুমি একশো বার বারণ করছি তা তুমি কিছুতেই শুনবে না ওই জন্যই তো আনতে চাচ্ছিলাম না বালক উৎসাহে ও আগ্রহে উজ্জ্বল মুখ উঁচু করিয়া বাবার মুখের দিকে তুলিয়া জিজ্ঞাসা করিল কি বাবা হরিহর বলিল কি তা আমি কি দেখেছি শুয়োর টুয়োর হবে নাও চলো ঠিক রাস্তার মাঝখান দিয়ে হাঁটো শুয়োর না বাবা ছোট্ট যে পরে সে নিচু হইয়া দৃষ্টবস্তুর মাটি হইতে উচ্চতা দেখাইতে গেল চলো চলো হ্যাঁ আমি বুঝতে পেরেছি আর দেখাতে হবে না চলো দেখি নবীন পালিত বলিল ও হলো খরগোশ খোকা খরগোশ এখানে খড়ের ঝোপে খরগোশ থাকে তাই বালক বর্ণপরিচয় ক্ষয়ের খরগোশের ছবি দেখিয়াছে কিন্তু তাহা যে জীবন্ত অবস্থায় এরকম লাফাইয়া লাফাইয়া পালায় বা তাহা আবার সাধারণ চক্ষুতে দেখিতে পাওয়া যায় এ সে কখনো ভাবে নাই খরগোশ জীবন্ত একেবারে তোমার সামনে লাফাইয়া পালায় ছবি না কাঁচের পুতুল না একেবারে কান খাড়া সত্যিকারের খরগোশ রকমই ভাট গাছ গৈচি গাছের ছোপে জল মাটির তৈরি নশ্বর পৃথিবীতে এ ঘটনা কি করিয়া সম্ভব হইল বালক তাহা কোনো মতেই ভাবিয়া ঠাহর করিতে না। সকলে বনে সরু পথ ছাড়াইয়া মাঠে পড়িল মাঠের মধ্যে বেড়াইতে বেড়াইতে পালিত মহাশয় একবারে মাঠের উত্তর অংশের কিরূপ লাভবান হইয়াছিলেন সে গল্প করিতে লাগিলেন ক্রমে তাহা হইতে বর্তমান কালের দুর্মূল্যতা আসরের বাজারে কুণ্ডুদের গোলদারির দোকান পুড়িয়া যাইবার কথা গ্রামের দিনু গাঙ্গুলির মেয়ের বিবাহের তারিখ কবে পড়িয়াছে প্রভৃতি বিবিধ আবশ্যকীয় সংবাদের আদান প্রদান হইতে লাগিল পরিবারের ছেলে বলিল নীলকণ্ঠ পাখি কই বাবা এই দেখো এখন বাবলা গাছে বালক মুখ উঁচু করিয়া নিকটবর্তী সমুদয়ে বাবলা গাছের মাথার দিকে চাহিয়া দেখিতে লাগিল মাঠের ইতস্তত নিচু নিচু কুল গাছে অনেক কুল পাখিয়া আছে বালক অবাক হইয়া লুগ্ধ দৃষ্টিতে সেদিকে চাহিয়া চাহিয়া দেখিল কয়েকবার ফুলপাড়িতে গিয়া বাবার বকুনিতে তাহাকে নিবৃত্ত হইতে হইল হরিহর বলিল কুঠি কুঠি বলছিল কুঠি কুঠিটা প্রাগৈতিহাসিক জন্তু কঙ্কালের মতো করিয়াছিল বালক অবাক হইয়া চারিদিকে চাহিয়া চাহিয়া দেখিতেছিল তাহার ছয় বৎসরের জীবনে এই প্রথম সে বাড়ি হইতে এত দূরে আসিয়াছে এতদিন ন্যাড়াদের বাড়ি নিজেদের বাড়ির সামনেটা বড়জোর রানু দিদির বাড়ি ইহাই ছিল তাহার জগতের সীমা কেবল এতদিন তাহাদের পাড়ার ঘাটে মায়ের সঙ্গে স্নান করিতে আসিয়া সে স্নানের ঘাট হইতে আবছায়া দেখিতে পাওয়া কুঠির ভাঙা জালঘরটার দিকে চাহিয়া চাহিয়া দেখিত আঙুল দিয়া দেখাইয়া বলিত মা ওদিকে কি সেই কুঠি সে তাহার বাবার মুখে দিদির মুখে আরো পাড়ার কত লোকের মুখে কুঠির মাটির কথা শুনিয়াছে কিন্তু আজ তাহার প্রথম সেখানে আসা ওই মাঠের পরে ওদিকে বুঝি মায়ের মুখে সেই রূপকথার রাজ্য শ্যামলঙ্কার দেশে ব্যাঙ্গমাবেঙ্গমী বেঙ্গমি গাছের নিচে নির্বাসিত রাজপুত্র যেখানে তলোয়ার পাশে রাখিয়া একা রাত কাটায় ওধারে আর মানুষের বাস নাই জগতের শেষ সীমাটাই এই ইহার পর হইতে এই অসম্ভবের দেশ অজানার দেশ শুরু হইয়াছে বাড়ি ফিরিবার পথে সে পথের ধারের একটা নিচু যুবক হইতে একটা উজ্জ্বল রঙের ফলের থলো ছিঁড়িতে হাত বাড়াইল তাহার বাবা বলিল হা হা হাত দিও না হাত দিও না তুমি করো বাবা জালালে দেখছি আর কোনোদিনও কোথাও নিয়ে বেরুচ্ছে না বলে দিলাম এক্ষুনি হাত চুলকে হাতে ফসকা হবে পথের মাঝখান দিয়ে এত করে বলছি হাঁটতে তা তুমি কিছুতেই শুনবে না হাত চুলকুবে কেন বাবা হাত চুলকুবে বিষ বিষ আলকুশিতে কি কেউ হাত দেয় বাবা শুয়ো ফুটে রিড়ি করে জ্বলবে খুনি তখন তুমি চিৎকার শুরু করবে গ্রামের মধ্যে গিয়া হরিহর ছেলেকে সঙ্গে করিয়া খিড়কির দৌড় দিয়া বাড়ি ঢুকিল সর্বজয়া খিড়কির দোর খোলার শব্দে বাইরে আসিয়া বলিল এই এত রাত হলো তা ওকে নিয়ে গিয়েছো। না একটা দোলাই গায়ে না কিছু হরিহর বলিল আহ নিয়ে গিয়ে যা বিরক্ত এদিকে যায় ওদিকে যায় সামলে রাখতে পারিনি আলকুশির ফল ধরে টানতে যায় পরে ছেলের দিকে চাইয়া বলিরো কুঠির মার দেখবো কুঠির মার দেখবো কেমন হলো তো কুঠির মাঠ দেখা